আজকে আমি দ্বিতীয় পরীক্ষা দেব। তো চলুন দেখা যাক আজকে কত পাই। বাংলা সাহিত্যের কথা কার রচনা? মোহাম্মদ শহীদুল্লাহ। ব্যাকরণের কোন অংশে কারক সম্বন্ধে আলোচনা করা হয়? এটা তো শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব দিয়ে। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ব্যাকরণের উপাত্তত্ত্বের আলোচ্য বিষয় কোনটি? প্রত্যয়। ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হচ্ছে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। ভাষা প্রকাশ। বাংলা ব্যাকরণ গ্রন্থের রচয়িতা কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। মোহাম্মদ এনামুল হকের রচনা মনীষা বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান সম্পাদনা কে করেন? মোহাম্মদ শহীদুল্লাহ। বাগধারা ব্যাকরণে কোন অংশে আলোচিত হয়? অর্থতত্ত্ব। ব্যাকরণের যে অংশে কারক সম্বন্ধে আলোচনা করা হয়? বাক্যতত্ত্ব। ব্যাকরণের উচ্চতর পর্যায়ে আলোচিত হয় হচ্ছে অর্থতত্ত্ব। That advance is known an advance. I had a talk with him. Here talk is a noun. I saw two one. Which one is the pronoun? 17. Which noun below is a collective noun? Family. A group of lion is called cat. এটা হচ্ছে ক্যাট ডিসেস্টিভ pronoun.
50 ও 100-এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার গড় কত? গড় হচ্ছে 5। ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হল 2। কৃত্রিম সংখ্যা কোনটি? কৃত্রিম সংখ্যা হচ্ছে 4। 10 থেকে 60 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? 1 হতে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 1 হতে 20 পর্যন্ত 8টি। প্রথম পাঁচটি মৌলিক সংখ্যার গড় কত? 5.6। 1 হতে 25 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 1 হতে 25 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 9টি মনে হয়। 105 থেকে 135 পর্যন্ত সংখ্যার মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় কত? 119। তৈমুর লং ভারত আক্রমণ করেন কত সালে আক্রমণ করেন? 1398 সালে। দিল্লি সুলতানি শাসনের অবসান হয় 1526 সনে। মসলিন কাপড় ঢাকায় তৈরি হয় মোগল আমলে। ভারতে প্রথম মুদ্রা প্রবর্তন করেন শামসুদ্দিন ইলতুৎমিশ। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন ফখরুদ্দীন মোবারক শাহ। প্রতিষ্ঠার পথ সুগম করেন মুহাম্মদ বিন কাসিম। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? 17 বার। বাগেরহাটের মিঠাপুকুর কে খনন করেন? বাগেরহাটের মিঠাপুকুর হচ্ছে সুলতান নুসরাত শাহ। বায়োগ্যাসের শতকরা কত ভাগ মিথেন থাকে? 60 থেকে 70। সৌরশক্তি হচ্ছে নবায়নযোগ্য শক্তি। আচ্ছা, আজকে আমি 40টা প্রশ্নের উত্তর দিয়েছি, দেখা যাক কয়টা হয়। সাবমিটে ক্লিক করি, তাই না? ও মাই গড, 100%, মানে 40টার মধ্যে 40টাই কারেক্ট অ্যান্সার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকের জন্য টাটা, বাই বাই।